নমস্কার। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিল্স-এর নেশা। টপিক দিয়েছেন শাশ্বতী দি। হ্যাঁ, অ্যাকচুয়ালি যদি দেখতে যাই তাহলে কিন্তু রিলস এখন ভীষণভাবে একটা ভয়ঙ্কর ব্যাধি ধরে নিতে পারি আমরা। তার কারণ হচ্ছে যে রিলস ভালোভাবে দেখতে গেলে আর কি, রিলস কিন্তু 30 সেকেন্ড বা ম্যাক্সিমাম হয়তো 60 সেকেন্ডের একটা রিলস হয়। তো আমরা যখন স্ক্রল করতে থাকি রিলসগুলোকে, তখন কিন্তু আমরা একের পর এক একের পর এক রিলসগুলোকে স্ক্রল করতেই থাকি। কারণ এমনিতেই মানুষের খুব লম্বা কোনো মানে টপিকের ওপর কোনো কথা শোনা হোক, লেকচার শোনা হোক, উপন্যাস অনেকে এই কারণে পছন্দ করে না, অনেকে শর্ট স্টোরিজ পছন্দ করে। তার কারণ হচ্ছে তাদের অতক্ষণ অ্যাটেনশন স্প্যানই থাকে না। এখন রিলসের যুগে এসে পড়ে মানুষের যে 30-35 মিনিটের যে একটা কোনো ভিডিও শোনার ইচ্ছে, আগ্রহ যেটা, সেটাকে কমিয়ে নিয়ে চলে আসছে পুরো একটা 30 সেকেন্ড কি 60 সেকেন্ডের একটা রিলসের মধ্যে। সেখানে যাবতীয় তথ্য আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আসলে সেই তথ্যগুলো কিন্তু অসম্পূর্ণ। জাস্ট একটা কিছু দিয়ে দেওয়া হলো, কত কিছু নিয়ে আমাদের কাছে ইনফরমেশান রয়েছে, বাদবাকি মানে ভুলভাল রিলস তো আমাদের কাছে প্রচুর আসে, যেখানে কিনা মানে মানুষ ফেমের জন্য, মানে ফেমাস হওয়ার জন্য তারা কিন্তু বিভিন্ন রকমের ভীষণ ড্রাস্টিক কিছু কাজকর্ম করছে। হয়তো সেগুলোর রিলস তুলতে গিয়ে আমরা কত খবর পাই যে সেই রিলস বানাতে গিয়ে মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ট্রেনের কাছে তাদের ট্রেনে ধাক্কা লেগে গেছে, পাহাড় থেকে পড়ে গেছে, এরকম অনেক কিছু হয়েছে। এবং রিলসের যে কালচারটা সেটা কিন্তু এখন শুধুমাত্র বড়দের কাছে লিমিটেড নেই, ছোটরাও কিন্তু করছে। এবং ছোটরা কম বয়স থেকে যদি এই রিলসের কালচারের মধ্যে একবার ঢুকে যায়, তাহলে তাদের যে সময়টাতে অ্যাটেনশন গ্রো করার কথা, সেই সময় তারা অ্যাটেনশন কোথা থেকে পাবে? তারা তো দেখছে একটা 60 সেকেন্ডের একটা রিল দেখছে, সেখানে খুব তাড়াতাড়ি আরেকটা টপিকের ওপর চলে আসছে, খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটা টপিকের মধ্যে চলে আসছে, জাস্ট স্ক্রল করার অপেক্ষা। সেই করতে করতে তাদের অ্যাটেনশন স্প্যান এতটা কমে যাচ্ছে যে তাদের মানে কোনো জিনিসের ওপর তাদের ফোকাস থাকছে না বেশিক্ষণ ধরে, যেটা কিনা আমাদের সাইকোলজিক্যালি ভীষণভাবে এফেক্ট করছে। সেকেন্ড হচ্ছে যে মানুষের মধ্যে যে দায়িত্ববোধ, এগুলো সব কমে যাচ্ছে। কারণ কিছুক্ষণের জন্য আমরা কার দেখছি একটা ভিডিও, কার একটা রিলস দেখছি, হয়তো আমরা কোনো বাবাজির রিলস দেখছি, কোনো একটা হয়তো অ্যাস্ট্রোলজির রিলস দেখছি, কোনো একটা ট্যারো কার্ডের আমরা রিলস দেখছি, কিন্তু এগুলোর পেছনে যে গূঢ় অনেক কিছু ব্যাপার রয়েছে, ডিটেলসে যে জিনিসটাকে জানার, সেগুলো কিন্তু আমরা জানতে পারছি না, সেগুলো আমাদের জানার মতো আগ্রহ হচ্ছে না। ওই কিছুক্ষণের মধ্যে যেটুকু ইনফরমেশন দিয়ে দিল, বাথরুমে বাঁ সাইডে এই রাখতে হয়, ডান সাইডে এই রাখতে হয়, ঘরের দক্ষিণ দক্ষিণ কোণে হয়তো এই সমস্ত রাখতে হয়। এগুলো সমস্ত কিছু আমাদেরকে ৬০ সেকেন্ডের একটা রিলের মধ্যে আমাদেরকে বলে দেওয়া হচ্ছে। ওর পেছনে যে কারণগুলো রয়েছে, ওর পেছনে ওটার সাথে রিলেটেড যে আরও অনেক কিছু থাকতে পারে, সেগুলো জানার আমাদের কোনো আগ্রহ জন্মাচ্ছে না। আমরা ওইটুকু জেনে পরে ওটার ওপরেই কোনো অ্যাকশন হয়তো নিচ্ছি, যেটা কিনা ঠিক নয়। পুরো জিনিসটাকে জেনে পরে আমাদের কোনো অ্যাকশন নেওয়া উচিত, কারণ যে কোনো কথাই বলা হোক না কেন, ওর পেছনে কিন্তু প্রচুর বড় কিছু লজিক থাকে। আমরা হয়তো কোনো মহারাজের কোনো রিলস শুনে পরে কিছুটা, আমাদের তো এমনিতেই ব্রেন বেশি জিনিসপত্র ধরে রাখতে পারে না, যদি না আমরা অভ্যেস করি, বেশিক্ষণের জন্য আমরা কোনো কিছুই ধরে রাখতে পারি না। সেখানে কিছু কিছু একটা কথা বললাম, বলা হলো ৬০ সেকেন্ডে, সেটাকে কমিয়ে পরে আমাদের ব্রেন হয়তো ২০ সেকেন্ডের একটা কথা হয়তো আমাদের জীবনের সাথে উপযোগী আমরা কিছু পেয়ে গেলাম, তখন সেটা আমরা সেই কথাটাকে নিয়ে পরে সেটাই আমরা কিন্তু ফোকাস করে নিলাম। এবার যে কারণে পুরো ব্যাপারটা কিন্তু আমরা জানতে পারলাম না। দায়িত্ববোধটা এখন মানে অসম্ভব কমে গেছে এই কারণে। কারণ মানুষ মানে হয়তো তারা জিমে যাচ্ছে, তারা শরীরচর্চা করতে, সেটার উপরে বেশি ফোকাস করার থেকে তারা কিন্তু রিলস বানাতে বেশি ব্যস্ত হয়ে পড়ছে। তাহলে তাদের কিন্তু ফোকাসটা, তাদের যে responsibility of building his body, building her body, building her physique, anything, সেই জিনিসটা কিন্তু কমে গিয়ে পরে তাদের ফোকাসটা পুরো শিফট হয়ে যাচ্ছে রিলস বানানোর মধ্যে। তাহলে সেখানে কিন্তু বডির প্রতিও তাদের কোনো রেসপন্সিবিলিটি থাকছে না। মানুষ এই যে রিলসগুলো দেখছে, রিলসগুলো দেখতে দেখতে তাদের কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি যে স্ক্যাম, অনেক রকমের স্ক্যাম হচ্ছে, মানুষ হ্যারাসড হচ্ছে, কোনো কথা মানুষের মুখে এখন আটকায় না। আমরা যখন কোনো কি বলবো, সোশ্যাল মিডিয়াটা আমরা দেখেছি এখন কত বাজে বাজে কমেন্টস পর্যন্ত মানুষ নির্দ্বিধায় বলে বেরিয়ে যায়। তারা কিন্তু একবারও ভাবে না সামনের মানুষটা কষ্ট পাচ্ছে কি কষ্ট পাচ্ছে না, সামনের মানুষটা খারাপ লাগছে কি লাগছে না। যেহেতু আমরা মোবাইলের এপারে বসে রয়েছি, ওপারে আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি, সেই জন্য আমাদের মুখে যা আসছে আমরা তাই কমেন্ট করে বেরিয়ে যাচ্ছি। আমাদের মধ্যে কিন্তু কোনো মনুষ্যত্ব বোধ কাজ করছে না। সেখানে গিয়ে পরে মানুষ হঠকারিতায় কিছু কথা বলে দিচ্ছে, তার জন্য তাদের কোনো মনস্তাপ যে হবে সেটা আসারও কোনো সুযোগ পাচ্ছে না, কারণ সে পুরো ভিডিওটা দেখছে না, সে একটা রিলসের পোর্শন দেখছে মাত্র। সেখান থেকে তারা কিছু একটা কমেন্ট করে দিল, সেটা কিন্তু একদমই ঠিক নয়, মানে এটা একদমই ভুলভাল। এই ব্যাপারগুলো কিন্তু ভীষণভাবে চলে আসছে আর কি। প্রায়োরিটি, সেন্স অফ প্রায়োরিটি আমাদের লাইফে কমে যাচ্ছে আস্তে আস্তে।
আমাদের কাছে আমরা যখন হয়তো রাত্রিবেলা শুতে যাওয়ার আগে রিলস স্ক্রল করছি, ওই রিলস স্ক্রল করার সময় হয়তো আমরা কাছের মানুষদের সাথে সময় কাটাতে পারতাম। ওই রিলস স্ক্রল করার থেকে আমি হয়তো আমার একটা বন্ধুর সাথে, যার কিনা আমাকে প্রয়োজন এখন, তার সাথে আমি হয়তো কথা বলে টাইম স্পেন্ড করতে পারতাম। কিন্তু সেটা না করে আমরা কিন্তু রিলস স্ক্রল করাটাকে বেশি প্রেফারেন্স দিচ্ছি। তার কারণ হচ্ছে আমাদের কাছে সেই সময় এন্টারটেনমেন্টটা বেশি ইম্পর্ট্যান্ট হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমরা আমাদের এন্টারটেনমেন্টটাকে ইম্পর্টেন্স দিতে গিয়ে আমার বন্ধুর প্রতি যে আমাদের দায়িত্ব কর্তব্য রয়েছে সেই জিনিসটাকে মানে ইগনোর করে ফেলছি আর কি। সেই সময়টা আমরা মোবাইলে টাইম কাটাতে বেশি পছন্দ করছি। আমরা কিন্তু বন্ধুর সাথে টাইম কাটাতে, হয়তো তার আমাকে প্রয়োজন, কিন্তু তার সাথে আমরা টাইম স্পেন্ড করতে একদমই আগ্রহ বোধ করছি না। তো সেখানে একটা সেন্স অফ মানে প্রায়োরিটির যে একটা, সেটা কিন্তু আমাদের মধ্যে আমরা চলে যাচ্ছি, আমরা নিজেদের ফ্যামিলির সাথে ডিসকানেক্টেড হয়ে যাচ্ছি। কারণ আমরা খুব ভালো করে জানি একবার রিলস স্ক্রল করতে আরম্ভ করলে আমরা কিন্তু ঘন্টার পর ঘন্টা আমাদের ওই যে ডোপামিন একটা রিলিজ হতে থাকে না ব্রেনের মধ্যে, যে সেন্সেশনাল কিছু একটা দেখব, কিছু একটা ভালো লাগার জিনিস দেখব, এই দেখতে দেখতে এই ফিলিংসটা নেওয়ার জন্য আমরা কিন্তু স্ক্রল করতেই থাকি। আর যখনই স্ক্রল করতে থাকি ঘন্টার পর ঘন্টা হয়তো কেটে যায়, যেটা কিনা আমাদেরকে ভীষণভাবে এফেক্ট করে। আমাদের ঘুম কমে যায়, আমাদের খাওয়া দাওয়ার ইচ্ছে কমে যায়, আমাদের অ্যাটেনশন স্প্যান তো আগেই বললাম যে কমে যাচ্ছে, ফোকাস করতে আমরা পারি না। তারপরে রিলসের মধ্যে আমরা যেভাবে যেরকমের লাইফস্টাইল আমরা দেখি সেই লাইফস্টাইলটা আমাদের মধ্যে না পেলে পরে আমাদের সেখান থেকে ফ্রাস্ট্রেশন চলে আসে। তো এই সমস্ত জিনিসগুলো যখন চলে আসে না, তখন কিন্তু প্রবলেম হয়। আমার ক্ষেত্রে বলবো, আমি রিলস বানাতে পছন্দ করি, কিন্তু আমি কিন্তু ঘরের মধ্যে বানাতে পছন্দ করি, নিজের রিল্যাক্সড টাইমে বানাতে পছন্দ করি। আমি কখনোই নিজের ফ্যামিলির টাইম কেটে পড়ে আমি সেখান থেকে আমি রিলস স্ক্রলও করি না, আমি রিলস বানাইও না। আমি তখনই রিলস বানাই যখন কিনা আমি হয়তো বা একা বসে রয়েছি, আমার কোনো কাজ নেই, সেই সময় হয়তো আমি দু একটা রিলস বানালাম, আমার ইচ্ছে গেল করতে সেই সময়। আমি কিন্তু কখনোই কোনো ডেঞ্জারাস সিচুয়েশনে গিয়ে পরে রিলস বানাইনি, যেখানে কিনা আমি নিজেকে তো একটা প্রবলেমের মধ্যে ফেলবই, সাথে সাথে নিজের ফ্যামিলি মেম্বার্সদেরকেও একটা অকওয়ার্ড সিচুয়েশন বা একটা ডেঞ্জারাস সিচুয়েশনের মধ্যে ফেলে দেবো, এরকম রিলস আমি কখনোই বানাই না। তো হ্যাঁ, রিলস মানুষের কিন্তু ভালো লাগার একটা জায়গা আছেই, ভালো লাগে, অনেকে রিলস করতে ভালো লাগে, আমার নিজেরও ভালো লাগে রিলস করতে, গানের মধ্যে লিপসিং করা বা কোনো কথা বলা, এগুলো ভালো লাগে। কিন্তু কখনোই সেটা নিজের ফ্যামিলিকে ডেঞ্জারের মধ্যে ফেলে বা নিজেকে ডেঞ্জারের মধ্যে ফেলে বা নিজের শারীরিক মানে একটা স্বাস্থ্যের যে ব্যাপার আছে, মানসিক এবং শারীরিক যে স্বাস্থ্য, সেটাকে কখনোই মানে স্টেকে রেখে পরে আমি রিলস বানাতে পছন্দ করব না এবং সেটা এনকারেজও করব না কখনো।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে রিলস স্ক্রল করে রিলস দেখা সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু যদি রিলস দেখতে দেখতে এমন একটা পর্যায়ে চলে আসে যেখানে কিনা আমরা নিজেদের ফ্যামিলি, নিজেদের রেসপন্সিবিলিটিস, নিজেদের প্রায়োরিটিসগুলো ভুলে পরে শুধু রিলসই স্ক্রল করে যাচ্ছি বা রিলসের কথা মতো কাজ করছি, সেটা কিন্তু একদমই ভুলভাল একটা পদক্ষেপ হয়ে যাবে আমাদের লাইফে। কারণ রিলসের যা যা কিছু ইনফরমেশন দেওয়া থাকে সেগুলো কিন্তু অর্ধেক অসম্পূর্ণ ইনফরমেশন, শুধুমাত্র সেইটুকুই রিলসে দেওয়া থাকে যেটা কিনা মানুষকে অ্যাট্রাক্ট করবে ভিউজের জন্যে, তার বাইরে কিন্তু কোনো রকমের কোনো ইনফরমেশন দেওয়া থাকে না। সেই জন্য ভীষণ ওয়াইজলি আমাদেরকে রিলস ইউজ করতে হবে। হ্যাঁ, নিজের এন্টারটেনমেন্টের জন্য সেফলি আমাদেরকে কিন্তু ডিজিটাল যে মিডিয়াম সেটাকে যে কোনো ক্ষেত্রে আমাদেরকে ভীষণ সেফলি ওটাকে ইউটিলাইজ করতে হবে। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়ে ট্রাফিক থামিয়ে পড়ে আমরা অনেক দেখেছি হেলমেট পরা একটা মানুষ হয়তো ট্রাফিকের মাঝখানে রিলস বানাচ্ছে, এগুলো আমরা অনেক প্রায়শই দেখে থাকি। সেটা শুধুমাত্র নিজের ক্ষেত্রে হ্যাজার্ডাস সেটা নয়, আশেপাশে সবার ক্ষেত্রেই একটা মানে একটা হ্যাজার্ড তৈরি করা আর কি। তো হ্যাঁ, নিজের রেসপন্সিবিলিটি, নিজের দায়িত্ব, কর্তব্য সমস্ত কিছু বুঝে নিজের ফ্যামিলিকে সময় দিয়ে তারপরে রিলস স্ক্রল করতে কোনো বাধা নেই, কিন্তু নিজের শোয়ার সময় নিজের শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা সমস্ত কিছু দেখে পরে তারপরে হয়তো 5 থেকে 10 মিনিট রিলস স্ক্রল করলে কোনো অসুবিধে নেই। তার বেশি যদি হয়ে যায় তাহলে আমাদের মনে হয় যে ডিজিটাল মিডিয়ামটাকে ইউজ করার ক্ষেত্রে আমাদেরকে আরও সতর্ক হওয়া উচিত, আর একটু পরিবারের হেল্প নেওয়া উচিত যাতে আমরা সেইভাবে অ্যাডিক্টেড না হয়ে যাই। কারণ আমরা খুব ভালো করে জানি যে সোশ্যাল মিডিয়া একটা ভীষণ অ্যাডিকশনের পর্যায়ে পৌঁছে যাচ্ছে। এইটুকুই বলার ছিল আজকে। শাশ্বতী বলবে আমাকে যে আমি ঠিকঠাক বললাম কি না। ভিডিওটাতে আমি আজকে ছোট ছোট ছবি টবি দিয়েই বানালাম, কারণ আজকে পারলাম না করতে। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।